শিলচর আইজল তিনশো ছ নম্বর জাতীয় সড়কে রহস্যজনক আগুন। রাতের অন্ধকারে আচমকা লরি জ্বলতে শুরু করলো। পথচারীদের নজরে পড়তেই ছুটে আসে ফায়ার সার্ভিস। সামনের অংশ ছাই, খোঁজ মিলছে না চালক এবং সহচালকের। অবৈধ মালামাল লুকানোর চেষ্টায় নাকি আগুন, শুরু হয়েছে তদন্ত। শিলচর আইজল তিনশো ছ নম্বর জাতীয় সড়কের পাকইপাড় এলাকায় একটি লরিতে হঠাৎ আগুন লাগায় ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। আগুনে লরির সামনের অংশ একেবারে পুড়ে ছাই হয়ে যায়। রাতের অন্ধকারে ধলাইয়ের নিকটবর্তী এলাকায় আগুনের শিখা দেখে পথচারীরা পুলিশ এবং ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও সেই লরির চালক এবং সহচালকের কোনো খোঁজ মেলেনি। ধলাই থানা সূত্রে খবর যে লরি থেকে অতিরিক্ত টায়ার এবং ব্যাটারিও খুঁজে পাওয়া যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান, ঘটনাটি পরিকল্পিত হতে পারে। চালকদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এই ঘটনার পেছনে গাড়ির মালিকের সঙ্গে কোনো মতবিরোধের সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে সূত্রের দাবি। তদন্ত শুরু করেছে পুলিশ এবং সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে।